যদি কোনো ভিডিও হঠাৎ করে আপনার সামনে চলে আসে আর তাতে আপনার ভাগ্যের কথা বলা থাকে, তবে তা শুধু একটা কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনাকে সরাসরি একটি বিশেষ বার্তা পাঠাতে চায়। হয়তো আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং এর জন্য মাত্র সাত দিন বাকি আছে। এই সাত দিনের যাত্রা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টাতেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনার ভেতর থেকে এক নতুন শক্তি জেগে উঠবে বা আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবে। এই সাত দিন আপনার জন্য বিভিন্ন ধরনের সংকেত নিয়ে আসবে, যা আপনার জীবনকে নতুন দিকে চালিত করবে। মহাবিশ্ব বলছে যে যখন আপনার ভাগ্যে কোনো বড় পরিবর্তন আসে, তার আগে আপনার আত্মাকে কিছু বিশেষ সংকেত দেওয়া হয়। আপনি হয়তো মনের মধ্যে এক মিশ্র অনুভূতি অনুভব করবেন, যেমন অস্থিরতা, আশা এবং উত্তেজনা। বারবার একই সংখ্যা দেখতে পাওয়া, যাকে অ্যাঞ্জেলস নম্বর বলা হয়, সেগুলো কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো মহাবিশ্বের সেই কোড যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার নিয়তি জেগে উঠেছে। আর এই পরিবর্তন শুধু একটি ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আসবে। আপনার সম্পর্কে ভালোবাসা বাড়বে, কর্মজীবনে আসবে সাফল্য, অর্থ আসবে এবং আপনার মন শান্তিতে ভরে উঠবে। তাই এই সাত দিনকে হালকাভাবে নেবেন না, বরং ইতিবাচক চিন্তা করে নিজের ওপর বিশ্বাস রেখে আর ভয়কে দূরে সরিয়ে দিন। কারণ ঠিক সপ্তম দিনে সেই দরজা খুলে যাবে যার পেছনে আপনার সমস্ত সুখ এবং সাফল্য অপেক্ষা করছে। আপনি দেখবেন যে যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে যাচ্ছে। যারা আপনার সঙ্গে যুক্ত হতে চাইত তারা নিজেরাই আপনার কাছে আসবে, আর যে সুযোগগুলো আপনি খুঁজছিলেন তা আপনার সামনেই চলে আসবে। আপনার ভাগ্য এমনভাবে পরিবর্তিত হবে যে আশেপাশের মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যাবে। তাই আগামী সাত দিন নিজেকে প্রস্তুত করুন। প্রতিদিন সকালে উঠে মহাবিশ্বের কাছে প্রার্থনা করুন এবং কৃতজ্ঞতা জানান। আপনার এই ছোট ছোট পদক্ষেপগুলো আপনার শক্তিকে অনেক বাড়িয়ে দেবে, আর আপনার আকর্ষণ শক্তি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। হয়তো আপনি ভাবছেন যে সত্যিই কি এমন কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে, কিন্তু মনে রাখবেন, এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি একজন নির্বাচিত মানুষ এবং আপনার জন্য একটি বড় চমক অপেক্ষা করছে। তাই আজ থেকে গণনা শুরু করুন এবং প্রতিটি দিনকে বিশেষ মনে করুন। যখন সপ্তম দিনটি আসবে তখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। মহাবিশ্বের বার্তা খুব পরিষ্কার, আপনি প্রস্তুত থাকুন, কারণ আপনার ভাগ্য বদলাতে চলেছে। যখন আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে তখন আপনার চারপাশের শক্তি বদলে যায়। আপনি হঠাৎ করে এমন সব সংকেত পেতে শুরু করবেন যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
আপনার জীবনে এক নতুন শক্তি প্রবেশ করতে চলেছে যা আপনাকে সেই সমস্ত কিছু এনে দেবে যার জন্য আপনি এতদিন প্রার্থনা করেছেন, তা সে অর্থ হোক, সফলতা হোক, ভালোবাসা হোক অথবা মনের শান্তি। আপনার বিশ্বাসই সেই শক্তি যা আপনার ভাগ্যের দরজাকে খুলে দেবে। তাই আগামী সাত দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সময়টাতেই আপনি এমন কিছু অভিজ্ঞতা লাভ করবেন যা স্বাভাবিকের চেয়ে আলাদা। আপনার জীবনে হঠাৎ করে কোনো অপরিচিত মানুষ সাহায্য করতে এগিয়ে আসবে, অথবা কোনো সুযোগ হঠাৎ করে আপনার কাছে চলে আসবে। মহাবিশ্ব আপনাকে এই সাত দিনে আপনার চিন্তাভাবনার প্রতি সতর্ক থাকতে বলছে, কারণ যা আপনি ভাববেন তাই আপনার জীবনে বাস্তবে পরিণত হবে। আপনি যখন এই ভিডিওটি শুনছেন তখন থেকেই আপনার ভাগ্যের গণনা শুরু হয়ে গেছে। সাত দিনের মধ্যে আপনার জীবনে এমন কোনো অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। যে দরজাগুলো এতদিন আপনার জন্য বন্ধ ছিল, এবার সেগুলো খুলতে চলেছে। আপনার ভাগ্য জেগে উঠেছে এবং এখন কোনো শক্তি এটিকে আটকাতে পারবে না। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়ে বোঝাতে চাইছে যে আপনার অপেক্ষার সময় শেষ হতে চলেছে। এবার ফল দেখার সময় এসেছে। আপনার পরিশ্রম, প্রার্থনা এবং বিশ্বাস একত্রিত হয়ে আপনার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। প্রায়শই যখন কোনো বড় পরিবর্তন আসে, তার আগে মানুষ কিছু জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। আপনারও হয়তো সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এটি মহাবিশ্বের একটি বিশেষ প্রস্তুতি যা আপনাকে শক্তিশালী করতে চায় এবং আপনার আত্মাকে প্রস্তুত করে যাতে আপনি আপনার নিয়তিকে পরিবর্তন করতে পারেন। এই সাত দিন সাধারণ দিন নয়। আপনি দেখবেন যে আপনার জীবনে ছোট ছোট জিনিস হঠাৎ করে বদলাতে শুরু করেছে। কখনো আপনার মনের মধ্যে অজানা স্বস্তির অনুভূতি আসবে, কখনো আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা হবে, আবার কখনো কোনো সুযোগ হঠাৎ আপনার সামনে আসবে। এই সব কিছুই ইঙ্গিত দেয় যে মহাবিশ্ব আপনার ভাগ্যকে নতুন পথে চালিত করার প্রক্রিয়ায় রয়েছে। আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে চলেছে যারা আপনাকে সঠিক পথ দেখাবে। যে সুযোগগুলো আপনার জন্য এতদিন বন্ধ ছিল তা হঠাৎ করে খুলে যাবে। আপনার চিন্তাভাবনাও বদলে যাবে। যেখানে আগে আপনি কোনো কিছুকে অসম্ভব বলে মনে করতেন, এখন আপনার মনে হবে যে সবই সম্ভব। এই সাত দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনগুলোতে আপনার জীবনের সবচেয়ে বড় বাধাগুলো দূর হতে চলেছে। আপনি সেই জিনিসটি পাবেন যার স্বপ্ন আপনি অনেক দিন ধরে দেখেছেন। আপনি হঠাৎ করে বারবার একই সংখ্যা দেখবেন যা আপনার মনের কথাগুলোকেই তুলে ধরবে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের ভাষা। এটি আপনাকে বোঝাতে চায় যে আপনি সঠিক পথেই আছেন। আগামী সাত দিনে আপনি আপনার শক্তিকে পরিষ্কার রাখুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন এবং আপনার চিন্তাকে শুদ্ধ রাখুন।
কারণ যা আপনি ভাববেন তা খুব দ্রুত আপনার জীবনে বাস্তব হয়ে উঠবে। এই সাত দিনে আপনার আত্মার ওপর এক বিশেষ ঐশ্বরিক আলো নেমে আসবে। এই আলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনি যখন সেই পদক্ষেপ নেবেন, তখন সবকিছু খুব দ্রুত আপনার পক্ষে হয়ে যাবে। মহাবিশ্ব বলছে যে আপনার ভাগ্য বদলানোর ঠিক সাত দিন আগে আপনি এক অদ্ভুত অস্থিরতা অনুভব করবেন। আপনার ভেতর থেকে কোনো এক কণ্ঠস্বর আপনাকে বলবে যে সময় এসে গেছে। মহাবিশ্বের বার্তাটি পরিষ্কার, আপনার জীবনের সমস্ত বিলম্ব শেষ হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা ভালো হবে, সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র সুষম হবে। আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী অনুভব করবেন। মহাবিশ্ব বারবার এটিই বলছে যে বিশ্বাস রাখুন, কারণ আপনার ভাগ্য এখন বদলাতে চলেছে। তাই যখন এই ভিডিওটি আপনার সামনে এসেছে, তখন বুঝে নিন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি সংকেত যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আগামী সাত দিনে আপনি সেই উপহারটি পেতে চলেছেন যা আপনার পুরো জীবনকে বদলে দেবে। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠে মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানান। এই কৃতজ্ঞতাই আপনার শক্তিকে সাত গুণ বাড়িয়ে দেবে এবং আপনার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করবে। আশা করি আগামী সাত দিন আপনার জন্য খুবই ভালো হবে। যদি আপনার মোবাইলের স্ক্রিনে হঠাৎ করে এই ভিডিওটি চলে আসে, তবে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা, যা বলছে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন এবং এবার আপনার জীবনে সেই সময় আসতে চলেছে যখন আপনার সমস্ত গোপন ইচ্ছা পূরণ হবে। আপনি হয়তো এমন কিছু অনুভব করেছেন যা অন্যরা করতে পারে না, এমন কিছু যন্ত্রণা সহ্য করেছেন যা মানুষকে ভেঙে দেয়। কিন্তু আপনার ধৈর্য এবং বিশ্বাসের কারণে মহাবিশ্ব এখন আপনাকে তার প্রতিশ্রুত উপহারগুলো দিতে প্রস্তুত। আপনার জীবনের সবচেয়ে ভালো অধ্যায়টি শুরু হতে চলেছে, যেখানে সবকিছু আপনার ইচ্ছেমতো হবে, আপনার ভাগ্য নিজেই আপনার সামনে নত হবে। আপনি কঠিন সময়েও হার মানেননি, আর এখন মহাবিশ্ব বলছে আপনার সময় এসে গেছে। আপনি নিজেকে হয়তো কম মূল্য দেন, কিন্তু মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে সেই বিশেষত্ব আছে যা অন্য কারণেই। আপনার আত্মার মধ্যে এমন এক আলো আছে যা বহু জন্ম ধরে জেগে ওঠার অপেক্ষায় ছিল। সেই সময়টি এখন এসেছে যখন আপনার পক্ষে সবকিছু বদলে যাবে। যেসব দরজা বছরের পর বছর ধরে বন্ধ ছিল, সেগুলো এখন খুলে যাবে। যেসব সুযোগের আপনি শুধু স্বপ্ন দেখেছেন, সেগুলো এখন আপনার সামনে আসবে। আর যারা আপনার শক্তিকে শোষণ করে, তারা আপনার জীবন থেকে সরে যাবে, যাতে আপনি সেই উচ্চতায় পৌঁছাতে পারেন যেখানে কেবল সত্যিকারের আত্মারা পৌঁছায়।
মহাবিশ্ব এখন আপনাকে শুধু পরীক্ষা দেবে না, বরং আপনাকে উপহার দেবে, এমন সম্পর্ক যা আপনাকে শান্তি দেবে, এমন অর্থ যা আপনাকে স্বাধীনতা দেবে এবং এমন অভিজ্ঞতা যা আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। কিন্তু সবার আগে মহাবিশ্ব আপনাকে আপনার আসল সত্তার মুখোমুখি করাবে। আপনি কতদূর এসেছেন এবং আপনার ভেতরে কতটা গভীরতা আছে তা আপনাকে বুঝতে সাহায্য করবে। হয়তো অনেক মানুষ আপনার বিশ্বাস ভেঙেছে এবং আপনি অনেকবার ভেবেছেন যে আর পারবেন না, কিন্তু তবুও আপনি উঠে দাঁড়িয়েছেন এবং সামনে হেঁটেছেন। এখন আপনি সেই লক্ষ্যের খুব কাছাকাছি, যেখানে সবকিছু বদলাতে চলেছে। তাই আর থামবেন না এবং পেছনে ফিরে তাকাবেন না। মহাবিশ্ব আপনার শক্তিকে চিনেছে এবং এখন সে আপনাকে নামাতে আসেনি, বরং আপনাকে উপরে তুলতে এসেছে। যখন আপনি একা বসে কাঁদছিলেন, তখন হয়তো ভেবেছেন কেউ আপনাকে দেখছে না, কিন্তু মহাবিশ্ব আপনাকে দেখছিল। আপনার প্রতিটি ভালো কাজ, যেমন কাউকে ক্ষমা করে দেওয়া বা নিজের সুখের চেয়ে অন্যের সুখকে বেশি গুরুত্ব দেওয়া, এগুলো সবই আপনার ভাগ্যের খাতায় লেখা হয়েছে। আর এখন সেই প্রতিটি ভালো কাজের ফল আসার সময় এসেছে। আপনার জীবনে একটি নতুন শক্তিশালী অধ্যায় শুরু হতে চলেছে। আপনি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং উজ্জ্বল। আপনার নিজের আলোতেই এখন আপনি অন্যদের পথ দেখাবেন। আপনার মনে হবে সবকিছু হঠাৎ করে ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু এটি হঠাৎ করে নয়, বরং আপনার দীর্ঘদিনের ধৈর্য, বিশ্বাস এবং ভালো কাজের ফল। আগামী দিনগুলোতে হয়তো কিছুটা ক্লান্তি আসতে পারে, কিন্তু মনে রাখবেন, এটি মহাবিশ্বের শেষ পরীক্ষা। আপনি সেই সব হারিয়েছেন যা আপনার আসল পরিচয় ছিল না, আর এখন আপনি সেই সব পেতে চলেছেন যা আপনার জন্মের পর থেকেই আপনার জন্য অপেক্ষা করছিল। আপনার পথে আর কোনো বাধা আসতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে এখন আপনাকে আর আটকানো যাবে না। আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন দ্বিগুণ হয়ে ফিরে আসবে। যে জিনিসটি আপনাকে কষ্ট দিত, এখন তাই আপনার শক্তি হয়ে উঠবে। আপনার জীবন এখন আর সাধারণ থাকবে না। প্রতিটি নতুন সকাল নতুন আশা, শক্তি এবং সম্ভাবনা নিয়ে আসবে। আপনি যেখানেই যাবেন, মানুষ আপনার শক্তি অনুভব করবে এবং আপনার কথায় গভীরতা থাকবে, কারণ আপনি এখন সেই পুরনো মানুষটি নন। আপনি এখন নিজের ভেতরের ঐশ্বরিক সত্তাকে চিনতে পেরেছেন। আপনার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব নিজেই আপনাকে অনুমোদন দিয়েছে। এখন আপনি যা কিছু করবেন তাতে সাফল্য আসবে, যা বলবেন তা সত্য হবে। আপনার ভেতরের এই শক্তিশালী শক্তি আপনার চারপাশকে প্রভাবিত করবে। আপনার জীবনে অনেক কিছু হয়তো হয়নি, কারণ মহাবিশ্ব আপনাকে তার চেয়েও ভালো কিছু দিতে চেয়েছিল।
এখন সেই ভালো জিনিসগুলো সব ক্ষেত্রে আসতে চলেছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনার কর্মজীবনে নতুন দিক আসবে, আপনার সম্পর্কের মধ্যে মাধুর্য বাড়বে এবং আপনার শরীর, মন ও আত্মা নতুন শক্তিতে বিকশিত হবে। আপনার জীবনের সেরা অধ্যায়টি এখন শুরু হতে চলেছে। এর প্রথম ধাপ হল আপনার ভেতরের সমস্ত সন্দেহ, ভয় এবং অনুশোচনাকে ছেড়ে দেওয়া। মহাবিশ্ব আপনাকে তার সমর্থন পাঠাচ্ছে এবং হঠাৎ করে আসা একটি ফোন, একটি সুযোগ, অ্যাঞ্জেলস নম্বর বা কোনো মানুষের সঙ্গে দেখা হওয়া, এসবই মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনি কিছু হারাচ্ছেন না, বরং যা হারিয়েছেন তার চেয়েও সুন্দর কিছু পেতে চলেছেন। তাই এখন নিজের শক্তিকে একত্র করুন এবং প্রস্তুত হয়ে যান। মহাবিশ্ব আপনার জীবনে প্রবেশ করেছে এবং সবার আগে আপনার ভাগ্য বদলাতে চলেছে। আপনি খুবই বিশেষ এবং এই ভিডিওটি তার প্রমাণ। যখন মহাবিশ্ব আপনাকে ডাকে এবং আপনি সেই ডাক শোনেন, তার মানে হল আপনি আপনার মনকে একটি নতুন দিকে চালিত করেছেন। এখন আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন শক্তিকে স্থির রাখা, মহাবিশ্বের সাথে আপনার সংযোগ বজায় রাখা এবং তার পাঠানো সংকেতগুলোকে চিনে নেওয়া। আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ যখন কোনো আত্মার ভাগ্যোন্নতি হতে থাকে, তখন পুরনো ভয়, সন্দেহ ও নেতিবাচকতা তাকে আবার নিচে টেনে নামানোর চেষ্টা করে। কিন্তু আপনাকে আর সেগুলোতে ফিরে যাওয়া চলবে না। প্রতিদিন তিনটি কাজ আপনাকে করতে হবে, নিয়মিত এবং পূর্ণ বিশ্বাসের সাথে। প্রথমত, প্রতিদিন সকালে শান্ত সময়ে শুধু নিজের জন্য থাকুন। ব্রহ্ম মুহূর্তে উঠে মহাবিশ্বকে ধন্যবাদ জানান। শুধু চোখ বন্ধ করে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমাকে জীবনের সেরা অধ্যায়ে প্রবেশ করানোর জন্য। আমি প্রস্তুত, আমি সবকিছু স্বীকার করি এবং বিশ্বাস করি। এই ছোট প্রার্থনা আপনার শক্তিকে ঐশ্বরিক স্তরে নিয়ে যায়, যেখানে অলৌকিক ঘটনাগুলো ঘটতে শুরু করে। দ্বিতীয়ত, আপনার কথার মাধ্যমে সত্য তৈরি করুন। এখন থেকে আপনি যা বলেন বা ভাবেন তা সরাসরি মহাবিশ্বের কাছে পৌঁছায়। তাই আর বলবেন না যে আমার সাথে সবসময় খারাপই হয়, বরং বলুন আমার সাথে সবকিছু ভালো থেকে আরও ভালো হচ্ছে, আমি প্রতিদিন আরও বেশি শক্তি ও স্পষ্টতা পাচ্ছি। এখন আপনার প্রতিটি শব্দই মন্ত্রের মতো কাজ করবে। তৃতীয়ত, মহাবিশ্বের সংকেতগুলো চিনুন এবং গুরুত্ব সহকারে নিন। আপনার চারপাশে যা ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন কোনো বিশেষ গান বারবার শোনেন, কোনো সংখ্যা বারবার দেখেন বা কোনো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হয়, তখন বুঝবেন যে মহাবিশ্ব আপনাকে পথ দেখাচ্ছে। এই সংকেতগুলোতে মনোযোগ দিলে আপনার শক্তি সঠিক পথে পরিচালিত হবে এবং সেই শক্তি আপনার জন্য প্রতিটি দরজা খুলে দেবে। ভালো পরিবর্তনগুলো টিকে থাকার জন্য আপনাকে সেই মানুষটি হয়ে থাকতে হবে যে আপনি কঠিন সময়েও ছিলেন, যখন আপনি ভেঙে পড়েছিলেন তখনও অন্যের জন্য প্রার্থনা করতেন, যখন আপনার কাছে কিছু ছিল না তখনও আপনি তা ভাগ করে দিতেন।
এই গুণগুলোই আপনাকে মহাবিশ্বের চোখে বিশেষ করে তোলে। যখন আপনার ভালো সময় শুরু হচ্ছে, তখন বিনয়ী থাকুন এবং কৃতজ্ঞ থাকুন, কারণ বিনয়ী আত্মার কাছেই প্রাচুর্য স্থায়ী হয়। যখন জীবনে হঠাৎ করে অলৌকিক ঘটনা ঘটে, তখন ভয় পাবেন না। এটি ঘটছে কারণ আপনি বিশ্বাস রেখেছেন এবং আশা ছাড়েননি। এই পরিবর্তনগুলো আপনার জন্যই এবং তা স্থায়ী হবে যতক্ষণ আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন। আপনার শক্তি, উদ্দেশ্য এবং সততাই মহাবিশ্বের শক্তিকে সক্রিয় রাখে। এখন আপনি এই কাজগুলো করুন এবং দ্রুত পরিবর্তন দেখুন। প্রতি রাতে ঘুমানোর আগে তিনটি জিনিসের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ দিন। জল পান করার সময় মনে মনে বলুন, এই জল আমার আত্মাকে শুদ্ধ ও শক্তিশালী করছে। এটি আপনার শক্তিকে সারাদিন ঐশ্বরিক করে তোলে। আর যেসব মানুষ আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিন। ক্ষমা আপনার শক্তিকে হালকা করে এবং হালকা শক্তি উড়াল দিতে পারে। প্রতিদিন দুই মিনিটের জন্য আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি নিজেকে ভালোবাসি, আমি মহাবিশ্বের পছন্দ। এটি আপনাকে এমন এক বাস্তবতায় নিয়ে যাবে যেখানে আপনি আপনার ভাগ্যের রাজা বা রানী হয়ে উঠবেন। আপনার আত্মা এখন খুব সংবেদনশীল এবং আপনার চারপাশের মহাজাগতিক শক্তি সক্রিয়। এখন আপনার প্রতিটি অনুভূতি, ইচ্ছা এবং চিন্তা বাস্তবের রূপ নিতে পারে। তাই আপনার উদ্দেশ্যকে পবিত্র রাখুন, আপনার মনকে পরিষ্কার রাখুন এবং আপনার ভেতরের কণ্ঠস্বরকে শুনতে থাকুন, কারণ সেই কণ্ঠস্বর এখন মহাবিশ্বের কণ্ঠস্বরে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই বার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।